গেল দেড় মাসের অস্থিরতা, শঙ্কা আর বিভিন্ন দেশের ভ্রমণ নিষেধাজ্ঞায় ধস নেমেছে আন্তর্জাতিক পর্যটনে। বিশেষ করে বিলাসবহুল হোটেলগুলোতে বুকিং নেমেছে দশ শতাংশে। একের পর এক বাতিল হচ্ছে অন্যান্য অনুষ্ঠানও। সংশ্লিষ্টদের মতে, সব মিলিয়ে আর্থিক ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে অন্তত দেড় কোটি ডলার। নারী ক্রিকেট বিশ্বকাপ ঘিরে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার পরিকল্পনা থাকলেও ভেস্তে গেছে সেই সম্ভাবনাও। রাকিব হোসেনের রিপোর্ট।
ঢাকার পাঁচ তারকা হোটেল ওয়েস্টিনে স্বাভাবিক সময়ে পরিপূর্ণ থাকে আবাসন সক্ষমতার প্রায় আশি শতাংশ। কিন্তু গেল দেড় মাস ধরে বিদেশি পর্যটক কমে যাওয়ায় অতিথির উপস্থিতি নেমেছে পনেরো শতাংশের নিচে। একই সাথে কমেছে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন ও রেস্তোরাঁ ব্যবসাও। আর্থিক ক্ষতির পেছনে বড় কারণ ইন্টারনেট বিচ্ছিন্নতায় আন্তর্জাতিক বুকিং ব্যাহত হওয়া। এছাড়াও ছিল বিভিন্ন দেশের ভ্রমণ নিষেধাজ্ঞা।
আনসার্টেন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যখন আমরা যাই, আমাদের ইউএস গভর্নমেন্টের ট্রাভেল অ্যালার্ট ছিল, অস্ট্রেলিয়ান হাই কমিশন ছিল, Canadian High Commission, European Union. So বলতে পারেন সবগুলো ডেস্টিনেশন থেকে, যেসব থেকে আমরা ফরেনার্স এবং গেস্টদেরকে আমরা অ্যাকোমোডেট করে থাকি, ওই সেক্টরটা কিন্তু হাইলি ইম্প্যাক্ট হয়েছে ট্রাভেল অ্যালার্টের কারণে।
বাংলাদেশ ইন্টারন্যাশনাল হোটেল অ্যাসোসিয়েশন জানায়, বর্তমানে আবাসন ব্যবসার গড় হার দশ শতাংশের কম, আর পুরো খাতে লোকসান দুই হাজার কোটি টাকার বেশি। সংগঠনটির সভাপতি জানান, নারী বিশ্বকাপ ক্রিকেট ঘিরে ক্ষতি পুষিয়ে নেওয়ার পরিকল্পনা থাকলেও তা ভেস্তে গেছে আইসিসির নতুন সিদ্ধান্তে।
ট্রাভেল অ্যাডভাইজারিতে আমাদের বাংলাদেশের যে লেভেলটা, এটা লেভেল ফোরে নেমে এসেছে। লেভেল ফোর মিনস হচ্ছে do not travel to country. আমাদের এই লেভেলটাকে আপ করতে হবে এবং এইটা থ্রু আমরা করতে পারি আমাদের ফরেন মিনিস্ট্রি এবং আমাদের যে হাই কমিশনগুলো আছে, আমাদের অ্যাক্রস the world আমাদের যে হাই কমিশনগুলো আছে, so they have to do it.
Bangladesh tourism বোর্ডের হিসাবে দু হাজার তেইশ সালে দেশে বিদেশি পর্যটক আসে সাড়ে ছয় লাখের বেশি, প্রতি মাসে যা অন্তত পঞ্চাশ হাজার। কিন্তু গেল দুই মাসে এই অঙ্ক নেমেছে প্রায় শূন্যে। বোর্ডের সাবেক এই কর্মকর্তা জানান, এই সময়ে ক্ষতির পরিমাণ অন্তত দেড় কোটি ডলার।
সরকারের প্রচেষ্টা আছে, বা খুবই দৃশ্যমান, তারা চেষ্টা করছে বিভিন্নভাবে। আমরা দ্রুতই আমাদেরকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করতে হবে এবং পৃথিবীব্যাপী জানান দিতে হবে যে আমরা একটা ভালো জায়গায় এসে দাঁড়িয়েছি। এবং আপনার এই যে বিভিন্ন দেশ নিষেধাজ্ঞা যেগুলো জারি করেছে, আপনার মুভমেন্ট নিষেধাজ্ঞা, এগুলোও আমাদেরকে প্রত্যাহার করার ব্যবস্থা করতে হবে, যাতে করে আপনার মানুষের ভিতরে কনফিডেন্স চলে আসে, আবার বিজনেস ট্যুরিস্টদের মধ্যে তারা যেন আসে।
ব্যবসায় গতি ফেরাতে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের পাশাপাশি ভাবমূর্তি ফেরানোর উপরও জোর দিচ্ছেন সংশ্লিষ্টরা। Rakib Hossain, Channel twenty four, Dhaka.